আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা পঞ্চম অধ্যায় সালোকসংশ্লেষণ নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে তোমাদের সালোকসংশ্লেষণ নিয়ে বিস্তারিত অনেক বর্ণনা দেওয়া আছে। প্রথমে 1 থেকে 2 উদ্ভিদ কিভাবে খাদ্য প্রস্তুত করে সে বিষয় নিয়ে আলোচনা করা আছে। সালোকসংশ্লেষণের পদ্ধতি, কিভাবে উদ্ভিদ সূর্য থেকে খাবার সংগ্রহ করে এবং অক্সিজেন ত্যাগ করে সে বিষয়টাও এখানে তুলে ধরা হয়েছে। সালোকসংশ্লেষণের অক্সিজেন নির্গমন পরীক্ষা, একটা পরীক্ষণের মাধ্যমে এই বিষয়টি নিয়েও এখানে আলোচনা করা হয়েছে। উদ্ভিদ জগতের সালোকসংশ্লেষণের তাৎপর্য ও গুরুত্ব নিয়েও এখানে বর্ণনা করা হয়েছে। উদ্ভিদের উপাদান, পরিবেশের গ্যাস বিনিময় সবটাই এখানে আলোচনা এবং তুলে ধরা হয়েছে, বুঝিয়ে দেওয়াও হয়েছে। তো আমরা তোমাদের সুবিধার জন্য অনুশীলনের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। বহু নির্বাচনীয় প্রশ্ন রয়েছে এখানে দুইটি। এক নম্বরে আছে সালোকসংশ্লেষণের প্রক্রিয়ার কোন জাতীয় খাদ্য উৎপন্ন হয়। তো এটার উত্তরে আমরা লিখব, এটার উত্তর হবে ক, ক নাম্বারটা হবে শর্করা। 2 নাম্বার আছে সালোকসংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপাদান হলো, এটার উত্তর হবে, এটাও ক নাম্বার হবে 1 2 পানি, আলো। এবার একটি উদ্দীপক রয়েছে, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। বিকালে হিমু মাঠে ফুটবল খেলতে যায়, কিন্তু মাঠের মাঝে ঘাসের উপর একটি ইট পড়ে থাকতে দেখে। তখন সে ঘাসের উপর থেকে ইটটি সরিয়ে ফেলে এবং দেখে সে ইটের নিচে ঘাসগুলো সাদা হয়ে গেছে, অথচ গাছের ঘাসগুলো সবুজ হয়ে গেছে। তো 3 নম্বর প্রশ্ন বলছে পাশের ঘাসগুলো সবুজ থাকার কারণ, এখানে এটার উত্তর হবে ঘ নাম্বারটা। ঘ নাম্বারটার উত্তর হবে 1 2 3। তো পানি, কার্বন ডাইঅক্সাইড, সূর্যের আলো, এই তিনটা উত্তর হবে। 4 নম্বরে বলছে কোন প্রক্রিয়ায় বিঘ্নিত হওয়ার কারণে ঘাসগুলো সাদা হলো, এটার উত্তর হবে ঘ, সালোক সংশ্লেষণের প্রক্রিয়ায়। তো এবার নিচে দুইটি সৃজনশীল প্রশ্ন রয়েছে, আমরা প্রথমে একটি একটি করে সৃজনশীল প্রশ্নের উত্তর জেনে নেব। তো প্রথমে সৃজনশীল 1 নিয়ে আলোচনা করি। তো এখানে দেখা যাচ্ছে পি এবং কিউ দুইটা চিত্র রয়েছে। একটা চিত্রে মোমবাতি এবং উপরে একটি কভার দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। এবার এটার ভিতরে একটি আবার উদ্ভিদ রয়েছে। এবার চিত্র কিউ এ একটি বক্সের ভিতরে একটি চারা দেখা যাচ্ছে, এটার মাঝে আবার মোমবাতি নেই। তো এখানে ক নাম্বার প্রশ্ন বলছে সালোকসংশ্লেষণ কাকে বলে। চলো এটা সংজ্ঞাটা জেনে নিই আমরা। উত্তরে লিখব যে প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় সূর্যের আলোয় সবুজ উদ্ভিদেরা তাদের নিজের খাদ্য নিজেরা তৈরি করে থাকে তাকে সালোকসংশ্লেষণ বলে। পরের প্রশ্ন, সালোকসংশ্লেষণের প্রধানত উদ্ভিদের পাতায় সংঘটিত হয় কেন? উত্তরে লিখব, সাধারণত উদ্ভিদের পাতা চ্যাপ্টা ও সম্প্রসারিত হয়ে থাকে, ফলে বেশি পরিমাণ সূর্য রশ্মি এবং অল্প সময়ে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষিত হয়। এছাড়া পাতার কোষগুলোতে ক্লোরোপ্লাস্টের সংখ্যা অনেক বেশি এবং পাতার অসংখ্য পত্ররন্ধ্র থাকায় সালোকসংশ্লেষণের সময় গ্যাসীয় আদান প্রদান সহজে ঘটে। এসব কারণে সালোকসংশ্লেষণ প্রধানত উদ্ভিদের পাতায় ঘটে। এরপরের প্রশ্ন পি নাম্বারে আছে, পি বেলজারে মোমবাতিটি জ্বলে থাকার কারণ ব্যাখ্যা করো। তো উত্তরে লিখতে পারি, উদ্দীপকের পি বেলজারে মোমবাতিটি জ্বলে থাকে, নিচে এর কারণ ব্যাখ্যা করা হলো। উদ্ভিদ সালোকসংশ্লেষণের প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন নির্গমন করে। এ প্রক্রিয়ায় নির্গত অক্সিজেন বেলজারে আবদ্ধ থাকার কারণে পরিবেশ উন্মুক্ত না হতে পেরে বেলজারটি অক্সিজেনের গ্যাস দ্বারা পূর্ণ হয়। অথবা আমরা জানি অক্সিজেন নিজে জ্বলে না, কিন্তু আগুনকে জ্বালাতে সাহায্য করে। সেখানে অক্সিজেন থাকে না, সেখানে আগুন জ্বলে না। যেহেতু যেখানে অক্সিজেন থাকে না সেখানে আগুন জ্বলে না। যেহেতু বেলজারে অক্সিজেন আছে, তাই বেলজারের ভেতরে থাকা মোমবাতিটিও জ্বলে থাকে। এবার পরের প্রশ্ন ঘ নম্বরে বলছে, চিত্রে প্রদর্শিত অবস্থায় কিউ বেলজারের গাছটি বেঁচে থাকবে কি? উত্তরের পক্ষে যুক্তি দাও। তো না, উত্তর হবে না, চিত্রের প্রদর্শিত অবস্থায় কিউ বেলজারে গাছটি বেঁচে থাকবে না। উত্তরের পক্ষে যুক্তি, আমরা জানি সালোকসংশ্লেষণের একটি শরীরবৃত্তীয় প্রক্রিয়া। সালোকসংশ্লেষণের সময় বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড পত্ররন্ধ্রের ভেতর দিয়ে পাতায় প্রবেশ করার সূর্যালোকের উপস্থিতি ক্লোরোফিলের সহায় পানি ও কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া ঘটে ও শর্করা উৎপন্ন করে এবং উপজাত হিসেবে অক্সিজেন নির্গত করে। কিউ চিহ্নিত চিত্রে বেলজারের ভেতরে উদ্ভিদটি আটকে থাকায় পরিবেশের সাথে খাদ্য তৈরির জন্য প্রয়োজনীয় উপাদান কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে পারে না, কিন্তু উদ্ভিদ খাদ্য তৈরির জন্য কার্বন ডাইঅক্সাইড অপরিহার্য। তাই কার্বন ডাইঅক্সাইডের অভাবে খাদ্য তৈরি প্রক্রিয়া ব্যাহত হবে। এভাবে খাদ্যের অভাবে উদ্ভিদের শক্তি উৎপন্ন না হলে কিছুদিনের চিহ্নিত বেলজারের উদ্ভিদটি নেতিয়ে পড়বে এবং এক সময় মারা যাবে।
এই ছিল 1 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান। এবার আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান জেনে নেব। 2 নম্বর সৃজনশীল প্রশ্নে একটি উদ্দীপক দেওয়া আছে, কার্বন ডাইঅক্সাইড প্লাস আর আলো ডিভাইডেড ক্লোরোপ্লাস্ট এস প্লাস পানি প্লাস অক্সিজেন। চলো আমরা প্রথমে ক নম্বরের প্রশ্নটি জেনে নিই। ক নম্বর প্রশ্নে বলছে, পৃথিবীতে সকল শক্তির উৎস কি? উত্তরে লিখব, পৃথিবীতে সকল শক্তির উৎস হল সূর্য। পরের প্রশ্ন, রাতে সালোকসংশ্লেষণ হয় না কেন? উত্তরে লিখব, সবুজ উদ্ভিদেরা সূর্যের আলোকে ব্যবহার করে পানি ও কার্বন ডাইঅক্সাইডের সহায়তা নিজেদের খাদ্য ও অক্সিজেন প্রস্তুত করার পদ্ধতিকে সালোকসংশ্লেষণ বলে। সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় আলো একটি অপরিহার্য উপাদান, আর আলোর প্রধান উৎস হল সূর্যালোক। যেহেতু সালোকসংশ্লেষণে সূর্যালোক প্রয়োজন হয় আর রাতের বেলায় সূর্যালোক থাকে না, তাই রাতে সালোকসংশ্লেষণ হয় না। পরের প্রশ্ন ছোট গ, উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়ায় কিভাবে এস যৌগটি তৈরি হয় ব্যাখ্যা করো। তো উত্তরে লিখব, উদ্দীপকে উল্লেখিত এস যৌগটি হল গ্লুকোজ বা শর্করা, যা সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় তৈরি হয়। নিচে বিক্রিয়াটি দেখানো হলো। কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি, আলো divided chloroplast, glucose plus oxygen. এই ছিল উপরের বিক্রিয়ার সংক্ষিপ্ত একটা প্রক্রিয়া। সালোকসংশ্লেষণের একটি শরীরবৃত্তীয় জটিল প্রক্রিয়া। এ প্রক্রিয়ায় সময় বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পত্ররন্ধ্রের ভেতর দিয়ে পাতা প্রবেশ করে। এরপর সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সহায়তায় পানি ও কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া ঘটে এবং গ্লুকোজ ও অক্সিজেন উৎপন্ন হয়। পরের প্রশ্ন বড় ঘ, জীবজগতে উল্লিখিত বিক্রিয়ার গুরুত্ব বিশ্লেষণ করো। তো উত্তরে লিখব, জীবজগতের উল্লিখিত বিক্রিয়ায় অর্থাৎ সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার গুরুত্ব নিচে বিশ্লেষণ করা হলো। খাদ্য উপাদানে জীবজগতের জন্য প্রাথমিক খাদ্য শর্করা একমাত্র সালোকসংশ্লেষণের মাধ্যমে উৎপন্ন হয়। প্রাণী হোক বা উদ্ভিদ হোক, জীবের কর্মচাঞ্চল্যের মূলে আছে খাদ্য, কারণ খাদ্যের সাথে শ্বসনের নিবিড় সম্পর্ক। শ্বসনের ফলে শক্তি নির্গত হয়, তাই সালোকসংশ্লেষণ ছাড়া উভয়ের জীবন সংকটাপন্ন।
পরিবেশের গ্যাস বিনিময়। সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড শোষিত হয় এবং অক্সিজেন উৎপন্ন হয়। ফলে এ প্রক্রিয়ায় প্রাণীকুলের জন্য ক্ষতিকারক কার্বন ডাইঅক্সাইড শোষিত হয় এবং শোষণের জন্য অত্যাবশ্যকীয় অক্সিজেন বায়ুমণ্ডলে সরবরাহ করে পরিবেশকে দূষণমুক্ত করে। জীবাশ্ম জ্বালানি। কলকারখানা এবং বা যানবাহনে ব্যবহৃত জ্বালানি, খনিজ তেল, গ্যাস, কয়লা প্রভৃতি সম্পদ মূলত উদ্ভিদ হতেই আসে। এগুলোর মধ্যে শক্তি এসেছে সালোক সংশ্লেষণের মাধ্যমে সূর্য থেকে। উপরে আলোচনা থেকে এই কথা বলা যায় যে জীবনের অস্তিত্ব সম্পূর্ণ নির্ভর করে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার উপর, তাই উক্ত প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ অপরিসীম। এই ছিল তোমাদের 2 নং সৃজনশীলের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে পঞ্চম অধ্যায় সালোক সংশ্লেষণের সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ক্লাসে আমরা অন্য আরেকটি গল্প নিয়ে ষষ্ঠ অধ্যায়ের গল্পটি নিয়ে আলোচনা করব। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।